কেবল কার দিয়ে নামলা, তোমার মন্তব্য কি?
আমার মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারবে না। অন্ধকারে চলে আসলে এই জন্য শীতকাল লাগাচ্ছে।
একদম মনে হয় যে আমাদের বাংলাদেশের শীতকাল, সকালে ফজরের পথে বের হইলাম না।
হ্যাঁ, শীতকাল ভাবতেছি শীতের দিন চলে আসলো কিনা আবার, কিন্তু এগুলো একদম মেঘ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome করছি আমাদের মালয়েশিয়া কুয়ালালামপুরের তৃতীয় দিনের মর্নিংয়ে। আমরা ঘুম থেকে জেগেছি অ্যান্ড এখন আমরা রওনা করব হচ্ছে গ্যান্তিং হাইল্যান্ডের পথে, যেখানে রায়হান 2018 সালে একবার গিয়েছে।
এটা তোমার ফার্স্ট টাইম, আমার সেকেন্ড time
হ্যাঁ, it's my first time, কিন্তু বন্ধুর হচ্ছে এটা সেকেন্ড টাইম। এর আগে সে এই ফিল্ড নিয়েছে, অনেক ভালো লেগেছে তার। তো আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, আশা করছি যাওয়ার পথে আপনাদেরকে সব কিছু দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তবে এটা আমাদের চোখে না, ক্যামেরার চোখে, ক্যামেরার চোখে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
কেমন আছো?
আমরা যা যা দেখতে পাবো, আমরা এর মধ্যে মনে হয় পাহাড়ি রোড পাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর বলে রাখা ভালো, গেন্টিং হাইল্যান্ডস হচ্ছে কুয়ালালামপুর থেকে খুব বেশি দূরে না, ডেস্টিনেশন মোটামুটি ইয়ের মধ্যেই, রেঞ্জের মধ্যেই আর কি।
পাহাড়ি রোড, মানে আমাদের 1 আওয়ার লাগবে না, আমাদের 1 ঘন্টা সময় লাগবে।
1 ঘন্টা।
তো আমরা যাচ্ছি ইনশাআল্লাহ, আপনাদেরকে Ganting highland দেখাবো।
হ্যাঁ, আপনারা মালয়েশিয়া আসলে অবশ্যই গেন্টিং হাইল্যান্ডসে যাবেন, যেহেতু কুয়ালালামপুর থেকে কাছাকাছি আছে, এটা মিস করবেন না।
তাহলে আমাদের এই রুম, এটা আমাদের রুম, এটা খুব ভালো না? হোটেল 99-এর এই রুমটা খুব ভালো, একটা লাক্সারি রুম।
হুম হুম 99। আর জায়গার নাম হচ্ছে পুডু, জায়গার নাম।
পুডু, জালান পুডু, এই জায়গার নাম জালান পুডু।
হ্যাঁ,
তো যাওয়া যাক ইনশাল্লাহ।
ওকে, let's go.
System অনুযায়ী আমরা যখন রুম থেকে বের হব তখন আমরা কার্ডটা ওখান থেকে নিলাম, কারণ এই কার্ডটি হচ্ছে সব। এই কার্ডটি দিয়ে আমরা আনলক করি এবং এই কার্ডটির মাধ্যমে আমরা ইলেকট্রিসিটি ব্যবহার করি। এরপর যেহেতু আমরা 5 ফ্লোরে, মানে আমাদের পঞ্চম তলায় আমরা থাকি, পঞ্চম ফ্লোরে। এরপর ওখান থেকে নামার জন্য আমরা লিফটে উঠলাম, লিফটে ক্লিক করলাম, আমরা লবিতে যাব, that means আমরা রিসিপশনে যাব। চলে আসলাম হোটেল 99-এর রিসিপশন খুব সুন্দর, আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের হোটেলের এই পুরো সাইট। আমরা হোটেল থেকে বের হয়ে আমরা খাবারের জন্য অনেক জায়গায় সার্চ করছি, কিন্তু এটা কেন জানি মনে হচ্ছে এদিকে হালাল এরিয়া না। যদিও মালয়েশিয়া 60% পার্সেন্টেজ মুসলিম, এরপরেও কিছু কিছু এরিয়া আছে না বন্ধু, যেসব এরিয়াতে আসলে হালাল ফুড পাওয়াটা খুব সো টাফ,
আমরা যে এরিয়া আছি এখানে ইন্ডিয়ান ফুড বেশি,
ইন্ডিয়ান ফুড বেশি। তা আমরা মনে হয় এই এলাকায় একটু চেঞ্জ করতে হবে, দেন আমরা, হ্যাঁ আমরা নাই, আমরা এই এলাকা চেঞ্জ করব, Area change করে দেন হচ্ছে আমরা গিয়ে খাবো ইনশাল্লাহ।
অবশ্যই চেঞ্জ করবো। ইন্ডিয়ান ফুড যেখানে সেখানে থাকা যাবে না। I don't like this.
খাওয়া দাওয়া করে এরপরে আমরা গেন্টিং হাইল্যান্ডের পথে রওনা করব।
তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমরা খাওয়া দাওয়া শেষ করে গ্রেপ কল করি। তবে এখন একটু চালাক হয়ে গেছি আমরা, যে আগে আমরা গ্রেপ কল করতাম হচ্ছে সবার পরে, তখন দেখা যায় প্রায় 10 মিনিটস সময় আমাদের অপেক্ষা করতে হইতো গাড়ির জন্যে।
হুম হুম
তাই আমরা রেস্টুরেন্টে থাকতেই কল করি, আমাদের রেস্টুরেন্টে গেটে গাড়ি চলে আসে, পরে আমরা উঠি। এখন আমরা গেন্টিং হাইল্যান্ডসের পথে অলরেডি। আশা করি ইনশাল্লাহ গতকালকের মতো হবে না নাকি?
ইনশাল্লাহ
আশা করি ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হবে। তো আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ যাব, এবং যাওয়ার সময়
আজকে ইনশাল্লাহ কোনো কিছু হারানোর ভয় নেই।
ইনশাল্লাহ আমরা সব আজকে থেকে একদম আমরা অ্যাক্টিভ, একদম বি কেয়ারফুল হয়ে আমরা কেয়ারফুললি চলতেছি ইনশাল্লাহ।
কেয়ারফুল।
তো যাচ্ছি
ড্রোন হারিয়েছে তাতে কি হয়েছে, সামনে ইনশাল্লাহ আরো কিছু দেশ বাকি আছে না, সামনে ইনশাল্লাহ ড্রোন আবার আসলে তখন ভালোভাবে দেখাতে পারবো, সে পর্যন্ত হয়তো আর দেখাতে পারবো না, আফসোস থেকে গেল।
সেটাই। তো যাওয়ার পথে আমরা পাহাড়ি রোড দেখাবো আপনাদেরকে, নাকি স্নেক রোড।
ইয়েস।
আপনারা তো সাজেক গিয়েছেন, বান্দরবান গিয়েছেন, যারা দেখছেন আমাদের ভিডিওগুলো হয়তো তো এরকমই মেবি হয়তো, তবে এখানে যেহেতু এটা মালয়েশিয়ান, এখানে অনেকে হয়তো দেখেন নাই, সো দেখাচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। স্নেক রোড, সাপের মতো রোড, ওইটা হয়তো লং টাইম, প্রায় হাফ এন আওয়ার, আধা ঘন্টা জার্নি করার পরে দেন হচ্ছে আমরা হয়তো ওই Ganting highland পাবো ইনশাল্লাহ। So stay with us. Genting হাইল্যান্ডে যাওয়ার পথে আমাদের ডানে বামে রাস্তার এত সুন্দর বিষয়গুলো ধারণ করলাম। অলরেডি আমাদের দুইজনের কান বন্ধ, কেন বন্ধু?
হুম
কান বন্ধ। আমরা পাহাড় বেয়ে বেয়ে উঠছি, শুধু উপরেই যাচ্ছি, শুধু উপরেই।
হুম
আমার কাছে মনে হচ্ছে আমরা যদি Ganting highland পর্যন্ত যাই শুধু উঠতেই হবে, আবার তো ওখানে গিয়ে আমাদের কেবল কার, দেন কেবল কারে আমরা একদম পাহাড়ের চূড়ায় যাবো ইনশাল্লাহ। আপনারা মেবি নেপালের যে ব্লগ করেছিলাম আমরা না, নেপালের ভিডিওতে ওই পাহাড়ের কেবল কারের ভিডিও দেখেছিলেন, এখানেও সেম কেবল কার।
হুম
তা আমরা অনেক উপরে উঠবো। দেখেন পরিবেশটা দেখেন আপনারা, দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর। আমরা শুধু পাহাড়েই উঠতেছি উঠতেছি উঠতেছি। আর যারা ইন ফিউচারে আসবেন গেন্টিং হাইল্যান্ডে যাবেন, তাদের জন্য বলে রাখা ভালো, এবং এই ইনফরমেশনটা দিলে আপনাদের জন্য অনেক উপকার হবে আমি আশা করি। আপনারা সকাল 10টা থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত আপনারা ওখানে গেলে কেবল কারটা পাবেন, কিন্তু রাত 11টার পরে কেবল কারটা বন্ধ হয়ে যাবে, চলবে না।
রাত 11টা। হ্যাঁ।
সো এটা মাথায় রেখে এরপর আপনি গেন্টিং হাইল্যান্ডের প্ল্যান করতে পারবেন ইনশাআল্লাহ।
আরে আমরা যে রোডে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে স্ন্যাক রোড, অনেক আঁকা বাঁকা রোড, কিন্তু আমরা ভেবেছিলাম যে মনে হয় গ্র্যাবই যায় শুধু, এখন দিয়ে বাসও যায় সমানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যে গ্রেবে আসছি, বাসও যাচ্ছে, কিন্তু সব ডেঞ্জারাস মোড়,
এটা কিন্তু আশ্চর্য বিষয়। কিভাবে কিভাবে আমরা ঘুরছি খালি রাস্তা দিয়ে।
ডেঞ্জারাস মোড়, ওই সুবহানাল্লাহ।
ডেঞ্জারাস ডেঞ্জারাস মোড় পার হচ্ছি আমরা গেন্টিং হাইল্যান্ডের to the way to
Way to Genting Highland.
right way to Genting Highland. সবচেয়ে মজার বিষয় হলো এখানে যাওয়ার জন্য এক রাস্তা, আসার জন্য এক রাস্তা। আবার আমরা যে যাচ্ছি যে রোডে, এটা তো 3 লেন, মানে পাহাড় কেটে 3 লেনের রোড। ভাবা যায়, নেপালের রোডে গেছিলাম আমরা মাত্র 200 কিলো রোড, আমাদের সময় লাগছিল 10 ঘন্টা।
রাস্তা অনেক ভাঙা ছিল,
রাস্তা অনেক ভাঙা ছিল, আমরা অস্থির হয়ে গেছিলাম একদম।
তবে নেপালের বিষয়টা ভালো লাগার ছিল যে এটা ভেবে যে একটা নদী গিয়েছিল, খুব স্রোত, এর পাশে দিয়ে আমরা যাচ্ছিলাম। আসার সময় তো তুমি ড্রাইভ করছিলে, কেমন লাগছে তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল। তবে
এখানে ড্রাইভ করতে পারলে তো ভালো লাগতো না, আঁকা বাঁকা রাস্তা, কিন্তু কিন্তু বিপজ্জনক রাস্তা না এটা।
রাইট করবো দেখি নাকি করবো দেখি, অনেক বিপজ্জনক বাঁক, তবে আমি তো আবার প্রফেশনাল ড্রাইভার এখন। তো সবচেয়ে বড় বিষয় হলো মানে রোডগুলো অনেক ভালো।
100-এ 100।
হ্যাঁ একদম, এই যে পাহাড়ি রোড, স্নেক রোড, তাও 3 লেন, মাশাআল্লাহ। আমরা গহতং জয়া দিয়েছিলাম আমাদের গ্রেবে, কিন্তু সে বলতেছে এটা নাকি অলরেডি ক্লোজ হয়ে গেছে, এখন নিউ ওয়ানে নিয়ে যাচ্ছে আমাদেরকে। আমাদের 10 রিঙ্গিত আরও অ্যাড করতে হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
উনি সে বলতেছে যে আমাদের 10 রিঙ্গিত, 10 রিঙ্গিত অ্যাড করতে হবে। আমি বলছি অসুবিধা নেই, আমরা একদম পাহাড়ের টপ, যেই পাহাড়ের সাথে মেঘের সম্পর্ক আছে একদম, আমরা সেই টপে যাবো কেবল কারের মাধ্যমে। এই যে এটা maybe cable car road, right? এটা কেবল কার রোড, এই যে এটা হচ্ছে কেবল কার রোড। আমরা এখন কেবল কার রোডে যাচ্ছি, এটা হচ্ছে নিউ ওয়ান। এখান থেকে একদম টপে যাবো ইনশাল্লাহ।
হুম হুম, চলো।
কেবল কারে ওঠার জন্য আমরা <laughs> একবার, এরপরে আবার কেবল কার, না অনেক উপরে দিলাম আমরা।
লিফটে উঠছি আগে, পরে কেবল কার। একবার টপে উঠতে হবে কেবল কার ওঠার জন্য।
ওকে, কেবল কারে আমরা টিকিট নিলাম দুইটা। তবে এখানে একটা বড় বিষয় হলো আমাদের তো কার্ড নেই, ভিসা কার্ড আমরা আনি নাই। আমরা তো কেবল কারে যে এই যে আমাদের কার্ড নাই, কিন্তু আমাদেরকে একজন হেল্প করলো, একটা মানে গুরুত্বপূর্ণ হেল্প আমরা পেয়েছি না।
হুম হুম হুম,
একটা যদি না করতো তাহলে কিন্তু আমাদের কেবল কারে উঠতে পারতাম না আমরা, যেহেতু আমরা আনি নাই
হ্যাঁ, আমাদের তো কার্ড তো তোমারও আছে, কিন্তু কারেন্সি অ্যাড করে নেই। তোমার কারেন্সি আছে?
না। কারেন্সি অ্যাড করা বলতে কি, আমরা তো ভিসা কার্ড আনি নাই, আমরা ভিসা কার্ড দেখে আসছি, আমরা ক্যাশ নিয়ে চলে আসছি, ডলার ক্যাশ।
ও হ্যাঁ, ভিসা কার্ড এনে।
হ্যাঁ, ডলার এখানে এসে আমরা এক্সচেঞ্জ করছি কি রিঙ্গিতে।
হুম হুম হুম,
তো সো এই যে দুইটা নেওয়া হয়েছে।
এই যে এটা, এই দুইটা নেওয়া হয়েছে।
ওকে, যাচ্ছি কেবল কারে নাকি ইনশাআল্লাহ। ও দুইটা কত নিয়েছে বন্ধু? 38 রিটার্ন টিকিট, মানে 11 করে করে 11 11 11 11 এভাবে আমি দেখছি।
দুইটা হচ্ছে, হ্যাঁ, রিটার্ন সহ 38। এভাবে এভাবে
হ্যাঁ, মানে 11 যাওয়া, তোমার তো দুইজনের 11 22, 22 দুগুণে 44, তোমার এখান থেকে ডিসকাউন্ট হয়েছে আর কি।
19। হ্যাঁ, হুম হুম, তাহলে আমরা যাই।
ওকে, এই যে অলরেডি চলে আসছি আমরা। আমরা যে কেবল কারের জন্য ওয়েটিংয়ে ছিলাম, টিকিট কাটলাম, এই লং টাইম, মানে গেন্টিং হাইল্যান্ডে আসলাম, একটা ভালো খরচও হলো, এই সব কিছু হচ্ছে এই কেবল কারের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমরা যাচ্ছি, ওরা আসছে, এমন কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ওরা যাচ্ছে, ওরা আসছে।
একমাত্র এই কেবল কারটি টপে ওঠার জন্য, এই যে টপ দেখো, টপ, একদম টপে যাবো আমরা, ঠিক না? টপ থেকে তোমার বন্ধু আমার কাছে মনে হয় টপ থেকে কি দিয়ে নামা যায় গাড়ি দিয়ে,
টপ থেকে গাড়িতে নামা যায়, কিন্তু গাড়িতে নামতে হয় দেখা যাবে একটা লং টাইম আমাদের সময় নিতে হবে।
কিন্তু লং টাইম এবং রিস্ক।
এবং
আমরা অলরেডি দুইটা স্টেশন পার হয়ে উপরে উঠতেছি না বন্ধু? দুইটা স্টেশন পার হয়ে, কুয়াশা।
এখন যে পরিমাণ কুয়াশা মনে হচ্ছে, ভাবতেছি শীতের দিন চলে আসলো কিনা আবার, কিন্তু এগুলো একদম মেঘ, এগুলো ধরা যাচ্ছে একদম অন্ধকার, অন্ধকারে চলে আসছে।
এই যে দেখেন, একদম মনে হয় যে আমাদের বাংলাদেশের শীতকাল, সকালে ফজরের পর যে বের হই না আমরা,
এই যে ওই যে কেবল কাটছি, হ্যাঁ শীতকাল, এই যে কিছু দেখা যাচ্ছে না, জুনায়েদকে ছাড়া কিছুই দেখা যাচ্ছে না।
বাহিরে কিচ্ছু দেখা যায় না, দেখছেন? কেবল কার থেকে আমরা নেমে গেলাম।
এগুলো আবার এই যে এগুলো ঘুরে আবার আমাদেরকে নিয়ে যাবে। যাওয়ার সময় আমরা যখন রিটার্ন যাব তখন চলে আমরা
বন্ধু, কেবল কার দিয়ে নামলা, তোমার মন্তব্য কি?
আমার মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারবে না।
কেবল কার দিয়ে এই মার্কেটে আসার পর দেখি একটা জুতার শোরুম। এরপর রায়হানের পেটে অনেক ক্ষুধা লাগে, তখন বন্ধু এই খাবারটি অর্ডার দেয়। দেন এই খাবারটি আসে, মেবি 40 রিঙ্গিত। এখানে আসার পরে আমাদের সন্ধ্যা হয়ে গেল, তা আমরা এখানে আর বেশি দেরি করব না, আমরা আমাদের হোটেলের দিকে আবার ব্যাক করব, মানে কুয়ালালামপুরের দিকে ইনশাআল্লাহ। তো এবার যাওয়ার পালা। কেবল কারের মাধ্যমে নিচে নামার সময় আমরা দেখতে পারি এক অদ্ভুত দৃশ্য, মানে চারিদিকে ঝিরঝির বৃষ্টি, আমাদের কেবল কারটি সম্পূর্ণ মেঘ দিয়ে যাচ্ছিল, মানে মেঘের ভিতর দিয়ে যাচ্ছিল। ডানে বামে সামনে পিছনে সব জায়গায় উঁচু উঁচু দালান, উঁচু উঁচু বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে, এর পাশাপাশি মেঘ এবং এত ঠান্ডা ওয়েদার। আমার কাছে মনে হচ্ছিল আমরা উইন্টার সিজন পাস করছি, এরকম মনে হচ্ছিল। বাংলাদেশে যখন উইন্টার সিজন হয় ফজরের পরে আমরা যখন ঠান্ডা একটা আবহাওয়া পাই, এমন একটা ফিল পাচ্ছিলাম। তো আমরা কেবল থেকে নামলাম, কেবল থেকে নেমে এখন আমরা চলে যাচ্ছি হোটেলের দিকে। কেবলে উঠছিলাম, নামলাম। আপনারা তো দেখেছেন যে কেবলে কি পরিমাণ অন্ধকার এবং কি ঠান্ডা ছিল আবহাওয়া, চারিদিকে কিচ্ছু দেখা গেছিল না, এমন অবস্থা।